আমার ছোট বোনের বয়স যখন ৮ বছর, তখন দাদি ওকে একটা তাবিজ দিয়েছিল। এর সাথে একটা সুই দিয়ে দু এক ফোঁটা রক্তও নিয়েছিল। বলেছিল যেন তাবিজটা কখনো ফেলে না দেই। আমার ছোট বোন উর্মি অসম্ভব সুন্দরী, বিশেষ করে ওর চোখ দুটো ঘোলা ঘোলা বাদামি রঙের, একদম বেড়ালের চোখের মতো। কাজ করার সময় মা ওর হাতে তাবিজ লক্ষ্য করে। এ নিয়ে জিজ্ঞাসাবাদ করলে উর্মি সবটা বলে দেয়। মা এ থেকে সন্দেহজনক মনে হলে সে তাবিজটা খুলে ড্রয়ারে রেখে দিয়েছিল। কয়েক বছর অবধি সব ঠিক ছিল। এর মধ্যে দাদি মারা যায়। দাদি মারা যাওয়ার সাথে সাথে উর্মির মধ্যে একটি পরিবর্তন দেখা যায়। সে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হতে থাকে। ওর বয়স মাত্র ১৪ বছর ছিল, কিন্তু ওর শরীরের গঠন দেখতে লাগতো সে ৮ বছরের মতো শরীরের গঠনের মতো। ওর হঠাৎ অসুস্থতা অস্বাভাবিক লাগতে শুরু করে। উর্মি স্কুল গেটে ফার্স্ট গার্ল হিসেবে পরিচিত ছিল, কেননা পড়ালেখা ও সবসময় এক নম্বরে আসতো। তবে অসুস্থতার এক পর্যায়ে একাডেমিক স্টাডিতে এমন ডাউনফল হতে পারে কেউ কল্পনাও করেনি। এখনের কথা তখন ভুলে যেত। ও আগে এমন ছিল না। ফর্সা চেহারা ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকে, যেমনটা পানির অভাবে হয়। মা ও বাবা ওকে ডাক্তার দেখাতে রিপোর্ট করাতো, কিছুই ধরা পড়তো না। তবে ডাক্তার ওর বৈশিষ্ট্য দুর্বলতা বলে দিত তুচ্ছ না। বাবা মাকে বুঝিয়ে বলে যে উর্মি হয়তো দুর্বলতার কারণে এমন হয়ে গেছে। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খাওয়ানো শুরু করে ওকে, কিন্তু কোনো উন্নতি নেই। দিন দিন শরীরের অবস্থা আরও অবনতি হতে থাকলে ওষুধ খাওয়ানোর ফলে। কয়েকদিন পর পাশের বাসার একজন প্রতিবেশী উর্মির এমন হালত দেখে বিলাপ করেন এবং মাকে পরামর্শ দেন ভালো একটা কবিরাজের কাছে যেতে। মেয়ে না হলে সুস্থ হবে না, অসুখে মারা যাবে। পরিচিত একজন কবিরাজের ঠিকানাও দিয়েছিলেন। সে থেকে শুরু হয় বাবা শহরে এমন কোনো কবিরাজ রাখেননি যে উর্মি চিকিৎসার জন্য দেখাননি। কবিরাজের পিছনে অনেক লাখ লাখ টাকা খরচ হয়ে গিয়েছিল, যেগুলো বাবা সঞ্চয় করেছিল ওর বিয়ের জন্য। অসুখের কারণে উর্মির পড়ালেখা বন্ধ হয়ে যায়। তার উপর এমনিতেও কিছু মনে রাখতে পারছিল না। দিন যেতে লাগলো। ও এমনভাবে শুকিয়েছে যেন ওর শরীরের হাড় স্পষ্ট দেখা যাচ্ছে। মা প্রতি অক্তে জায়নামাজে বসে কাঁদত। ও পুরো দিন শোয়া অবস্থায় থাকতো, আমতা আমতা করতো। কোনো উন্নতি ছাড়াই ৪ বছর কেটে যায়। একজনের পরামর্শে মা ও বদনজর রোকেয়া করতে শুরু করে। রোকেয়া করার কারণে ওর অবস্থা কোনো পরিবর্তন দেখা যায়নি। তাও মা সকাল সন্ধ্যা রোকেয়া করত ধৈর্য ধরে। হোস্টেল থেকে যখনই ছুটি পেতাম আমি দৌড়ে যেতাম আমার ছোট বোনের সাথে দেখা করতে। এর মাঝে বাবা চাকরি হারায়, সঞ্চয়ের টাকাও প্রায় শেষ উর্মির চিকিৎসার জন্য। খুব কষ্ট হয়ে যাচ্ছিল দিন আমাদের। আমি কোনো মতে টিউশনি করে নিজের পারিবারিক খরচ সামলানোর চেষ্টা করে থাকি। অন্যদিকে বাবা চাকরি খুঁজছিলেন। তবে উর্মি কি যেন বিড়বিড় করতো সবসময়। খুব কাছে এসে শুনছিলাম ও নাকি কাউকে দেখতে পায়, খুব লম্বা কালো ছায়ার মতো। ডাক্তার এনে কাউন্সিলিং করানো হয় ওকে।